খুব সকাল সকাল ধুপি বানিয়ে নিচ্ছি খেজুরের গুড় দিয়ে, পিওর খেজুরের গুড়, সাথে নারকেল কোড়াই নিচ্ছি। আর এখানে এই যে ধুপি বানাচ্ছি। তো আজকে আমাদের সকালের নাস্তা হচ্ছে ধুপি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আল্লাহ যেমনটা রাখছে তেমনটাই আছি, যেভাবে দিনকাল যাচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে ধুপিগুলো অনেক ভালো হয়েছিল, আর ভাঙ্গা ভঙ্গা ধুপি আর কি, মানে প্রথমে যেটা বানাইছি ওটা আমরা ভাঙিয়ে খাইয়ে নিচ্ছি, পরে যায় বানায় আবার ভিডিও করছি। ভাবছিলাম যে প্রথম টাইমে করতেছি, ফার্স্ট টাইম কেমন না কেমন হবে, ওই জন্য আগে একটা করে খাইয়ে দেখলাম কেমন হলো, পরে যাই ভিডিও শ্যুট নিছি। আর আজকে চলে আসছি ডাইরেক্ট দুপুরবেলা। দুপুরে আজকে আলু, নতুন আলু কুচাই নিছি ভালো করে। আজকে করব আলু ভাজি, আর হচ্ছে মাছ বের করছি, ilish mach vuna করব, আর আলু ভাজি করবো, আর সাথে ভাত। এটাই আমাদের আজকে দুপুরের খাবার। কারণ আমার বর কয়দিন আগে বলল যে হচ্ছে নতুন আলু আনছি, একটু আলু ভাজি খাইতে মন চাচ্ছে, তুমি একটু করে দিও। তাই সেই দিন করা হয়নি, তারপরে কয়দিন গেছে করা হয়নি। তাই আজকে বাজার ওইভাবে আছে, বাট আমি জানি আজকে বাজার করবে, because কালকে শবে বরাত, আপনারা সবাই জানেন। তো সেই জন্য আর কি আমি জানি বাজার করবে, সেই জন্য আর কিছু বলিও নি তাকে। তো ফ্রিজে ইলিশের মাছ ছিল, আরও আরও ছোটো মাছ ছিল, আবার মুরগির মাংস ছিল। তো আমি বলতেছি আজকে হচ্ছে ilish mach vuna করি আর সাথে আলু ভাজি করি, এই মিলে আমাদের দুপুরের খাবার হয়ে যাবে কম বেশি করে। আর বাবা মাছ খায়, বাট অতটা খায় না, ইলিশের মাছে অনেক কাঁটা থাকে। তো সে আলু ভাজি অনেক টেস্ট হয়েছিল, আলু ভাজি দিয়ে খাইছে, আর আবার হচ্ছে ইলিশ মাছের ভুনা দিয়েও খাইছে। এই মিলে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া, আর এটা আপনাদের সাথে শেয়ার করতেছি এই আর কি। আর ব্লগ এখন জানি না ইউটিউব কেন হচ্ছে ভিউ দিচ্ছে না, বাট এখন ভিউয়ের প্রবলেম দেখতেছি সবারই হচ্ছে। অনেকেই কন্টেন্ট তৈরি করতেছে যে আমার চ্যানেলে ভিউজ ডাউন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতেছে, সুন্দর সুন্দর blog vedio বানাচ্ছে, ভালো করে ভয়েস ওভার দিচ্ছে, বাট আপনার ভিউজ ডাউন। তো পরে যাই আমি এটা নিয়ে সার্চ করে শুনে দেখলাম, যা বুঝলাম যে এটা নাকি ইউটিউবই একটা কি জানি করছে, সেই জন্যই আর কি। তো ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে। আমাদের উচিত এক লাগারা যে ভিউজ কমে যাচ্ছে দেখে না ভিডিও বানাবো না, মন মানসিকতা ভেঙে গেছে, এরকমটা করলে হবে না। রেগুলার এক টাইমে ভিডিও হচ্ছে সারার ট্রাই করব আমরা সকলে যারা ব্লগার আছি, আর নিয়মিত blog vedio করব, আর চেষ্টা করব থাম্বনেলটা বেস্ট দেওয়ার আর ভিডিও কোয়ালিটি ভালো রাখার, কারণ আপনার ভিডিও কোয়ালিটির উপরেই তো একজন মানুষের রুচিবোধ তৈরি হবে যে না এর ভিডিও ভালো, ভিডিও কোয়ালিটি ভালো, ভিডিও দেখতে ভালো লাগতেছে, অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবে। আর যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না হয়, জাস্ট ভিডিও বানাচ্ছেন, ছাড়তেছেন, কষ্ট করতেছেন, বাট একটু পরিশ্রম করলে, একটু সুন্দর করে গোছায় সব কিছু নিলে মানুষজন যদি ফুল ভিডিও ওয়াচ করে না, তাহলে আপনার চ্যানেলের জন্যই ভালো। আর যদি অল্প অল্প করে দেখে কেটে কেটে স্কিপ করে করে ভিডিও দেখে, তাহলে ক্ষতি আমাদের চ্যানেলেরই হবে। তো সেই ক্ষেত্রে সব দিক ভাবে আমাদের ভিডিও কোয়ালিটিটা সুন্দর রাখতে হবে, মানে সব দিক দিয়ে। আর এই যে আজকে দুপুরে ইলিশ মাছের ভুনা করছি, হালকা তেল দিয়ে, বেশি তেল দিই না, কারণ আমার হাজব্যান্ডের বেশি তেল খাওয়া হবে না, ডক্টর মানা করছে। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যার দিকে এখানে হচ্ছে মুরগির মাংস, এটা চিকেন ফ্রাই করে নিব আজকে। চিকেন ফ্রাই সন্ধ্যার সময় রেগুলার বলতে মাঝে মধ্যে করাই হয়, বেশিরভাগই আমাদের চিকেন ফ্রাইটা খাওয়া হয়, কারণ এটা বাজারে কিনে খাওয়ার চাইতে বাসায় কিনে খাইলে অনেক টেস্ট লাগে, অনেক মজা লাগে, এই জন্যই আর কি। আর এখানে আমি ভয়েস দিচ্ছি, আমার বাচ্চা ক্যাসার ম্যাসার করতেছে, কি বলবো, কথা বললে তো শুনিচ্ছে না। বলতেছি বাবু একটু থামো না, সে অযথা চিল্লাচ্ছে আর কি। ওই তার যা কাজ তাই সে করুক, আমাদের যা কাজ আমরা করি, না হলে হবে না। আর ভিডিও ছাড়া এরকম কাউ কাউ করতেই থাকবে। আর এই যে এখানে সন্ধ্যার সন্ধ্যার টাইমে একটু আগেই ভাজে খাই উঠে আমি ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি, এই জন্য আর কি। আর তেলটা অনেক হিট হয়ে গেছিলো, ওই জন্য মাংসগুলো লাল লাল হয়ে গেছে সাথে সাথেই। তো এই আর কি আজকের ব্লগ। সবাই পুরো ব্লগ দেখার পরে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ পাশে থাকবেন, আর একটা কমেন্ট করে দিবেন। এইটাই আমি আমার মতো blog vedio ছাড়বো, আমি আমার মতো ট্রাই করব বেস্টটা আপনাদের দেওয়ার, মানে বেস্টের উপরেও যদি কিছু থাকে সেইটাই দেওয়ার ট্রাই করব, সেইটাই দেখানোর ট্রাই করব। কারণ আমার দৈনন্দিন লাইফস্টাইল যেমন রুমের মধ্যে থাকি, একজন বাসায় থাকি, গৃহ মানে হাউস ওয়াইফের যে সব কাজকর্ম হয়, এটাই যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই দেখে একটা লাইক দিবেন। এইটাই, এর বেশি আর কিছু বলার নাই। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন, ফুল ওয়াচ করবেন, বারবার করে বলতেছি, আর একটা লাইক করে দিবেন। আমি আপনাদের ভিডিও দেখি, আপনারাও আমার ভিডিও দেখবেন। যারা যারা সাবস্ক্রাইবার আছেন আমাদের, আমাকে কমেন্ট করেন, তাদের ভিডিও আমি দেখি কিন্তু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।